ভারী, পিছনের সাইডটা কিন্তু ভারী, সামনের দিকটা কিন্তু হালকা। ঠিক এই মুন্ডিরও যেটা, এটার হলো এটি কালারটা একটু ওই এক্সেপশনাল হওয়ার জন্য সবাই একটু এটা পছন্দ করে। এটা একটা ফ্রিজিয়ানেরই একটা ইয়া, যেটার আসলে শিং নাই এবং কালারটা একটু, ওটা কিন্তু সাদা কালো মিশানো, ওটা কিন্তু সাদা কালো মিশানো না, ওটা হলো ধূসর টাইপের কালার আর কি, তাই না? তো এটা ওই ফ্রিজিয়ানেরই একটা ওই সেম ব্রিড আছে যে এটা হলে হয়তো ভাগ্য পরিবর্তন হয়ে যায়।
প্রচলনে।
এটা আসলে একজ্যাক্ট ওই রকম, এটা একটা অনেকটা কুসংস্কার টাইপের এটা, হ্যাঁ হ্যাঁ সায়েন্টিফিক ব্যাখ্যা আসলে এটা ওই রকম কিছু নাই।
মানে সায়েন্টিফিক ব্যাখ্যা নাই।
তবে এটা ওই ফ্রিজিয়ানের আর সেম জিনিস, ফ্রিজিয়ানের মধ্যে দুধ উৎপাদন ক্ষমতা, তার যে ইয়ার গ্রোথ, প্রত্যেকটি শেপ সাইজ সব কিছু কিন্তু অ্যাজ লাইক অ্যাজ ফ্রিজিয়ান। অর্থাৎ ফ্রিজিয়ান গাভীটা কিন্তু যেমন দেখবেন পিছনের সাইড কিন্তু হলো ভারী, পিছনের সাইডটা কিন্তু ভারী, সামনের দিকটা কিন্তু হালকা। ঠিক এই মুন্ডিরও যেটা, এটার হলো এটি কালারটা একটু ওই এক্সেপশনাল হওয়ার জন্য সবাই একটু এটা পছন্দ করে এবং আস্তে আস্তে এটা দেখা যাচ্ছে যে ব্যাপকতা বা লোকজনের মধ্যে একটু পছন্দের মাত্রাটা একটু বেশি হচ্ছে। শিংটা যেহেতু নাই, শিং না থাকার জন্য হ্যান্ডেলিং করার সুবিধা হয়, হ্যাঁ কোথাও কোথাও আঘাত করা বা মানুষ যেটা হয়তো কাছে গেলে ভয় পাবে, এটা না থাকার জন্য এই কিছু অ্যাডভান্টেজের কারণে মানুষ আসলে এর প্রতি একটু দুর্বলতা। তাছাড়া আসলে এর থেকে যে হয়তো ওই ফ্রিজিয়ান হলে যে ভাগ্য পরিবর্তন কম হবে বা ধীরে হবে বা এটা হলে যে তাড়াতাড়ি হবে, এইরকম কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা আসলে নাই।